করুণাময় সৃষ্টিকর্তার অসীম রহমতে আমরা একযোগে ছিলাম বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের জঙ্গল ঘেরা গ্রাম ত্রিবঙ্গ আর হিড়বাঁধ ব্লকের মলিয়ানের শ্যামনগর, তিলাবনীর সাহেববাঁধ, যাযাবর বস্তি এবং মলিয়ানের শ্যামনগরের এক দাদু ঠাকুমার পরিবারের কাছে। কোথাও জন্মদিনের খাওয়া দাওয়া, বৃক্ষরোপণ, আবার কোথাও খাদ্য সামগ্রী উপহার। দেখতে থাকুন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
শিশু ও বাচ্চাদের মাঝে দুপুরের আহার। মেনুতে আছে শাক ভাজা আর ডিমে আলু ঝোল আর চাটনি হয়েছে, চাটনি।
শিক্ষা স্বাস্থ্য হোক, আসুক যতই বাধা, এগিয়ে চলি মোরা সর্বদাই।
শুভ জন্মদিন।
আমরা করবো জয়। হাততালি।
चले जब हवा, इश्क हुआ ही हुआ। ऐसे चले जब हवा, इश्क हुआ।
तेरे दिल का मेरे दिल से रिश्ता पुराना।
प्यार ने जहाँ पे रखा है झूम के कदम एक बार।
দাদু।
দেখতে থাকুন আমাদের ভিডিও। আমরা আছি সবার সাথে, সবার পাশে, প্রতিদিন প্রতিনিয়ত বাংলার কণায় কণায়।
আসুক যতই বাধা, এগিয়ে চলি
আশীর্বাদ ও দোয়া করবেন আমরা যাতে আগামী দিনে সারা পৃথিবীর প্রান্তে প্রান্তে মানবতা, ভালোবাসা ও পরিবেশ রক্ষার কাজ করে যেতে পারি।
দুঃখ যতই আসুক, সুখের ভরিয়ে দিতে চাই আমরা
ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আজকের এই অনুষ্ঠান সুসম্পন্ন করার জন্য বিভিন্নভাবে যারা সহযোগিতা করলেন।
আমাদের মানবতা, আমাদের মানবতা, মানব সেবার মন্ত্রে আমরা চাইছি
বিষ্ণুপুর আমরা করব জয়।
আমাদের মানবতা, আমাদের মানবতা, মানব সেবার মন্ত্রে আমরা চাইছি সফলতা।
আমরা গাছটা যত্ন করবে।
গাছটা লাগাবে না, ওটা আতা গাছ। তুমি গাছটা পেয়েছো তো একটা? হ্যাঁ, ভালো করে লাগাবে ওটা।
মানবতাই
দারুণ গাছ ওটা, কি গাছ?